শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি একটা ভিডিও নিয়ে এসেছি, মানে করতে যাচ্ছি যে আপনাদের দেখানোর জন্য। আমি এখন আছি বাঁশতলা। তো বাঁশতলায় যেসব এলাকা কিছু কিছু ঘের আছে, ঘেরগুলা দেখাচ্ছি। ঘেরের পাশ দিয়ে দেখেন সব সবজি লাগানো, কত সুন্দরভাবে সবজি লাগিয়েছে। এটা আছে উচ্ছে, উচ্ছের ফুল ফুটেছে। আর এই ঘেরটা দেখেন, এই ঘেরের সাইডে কত সুন্দর সুন্দর করে মানে রেলিং সিস্টেম করা। এই রেলিং দিয়ে মনে করেন যে ফসল লাগাইছে, তারপরে মনে করেন ঘের করতেছে। ওটা কিন্তু জলের ভিতরে যে নীল একটা ইয়ে দেখা যাচ্ছে, ওটা কিন্তু আপনার অক্সিজেন, মাছের যে অক্সিজেনটা মানে ঘেরে তৈরি করে, সেই অক্সিজেনটা দিয়ে হয়তো বা এখানে দড়ি টানানো, হয়তো বা টিকিট দিচ্ছিল যারা মাছ ধরে মানে হুইল দিয়ে তাদের আর কি। তো এখানে অক্সিজেনের ব্যবস্থাও আছে, আবার মোটর সিস্টেম আছে, জল কমানো এবং বাড়ানোর সে সুব্যবস্থাও আছে। সেই সাথে সাথে দেখাচ্ছি যে ঘেরের সাইডে যেগুলো ভেড়ির পাশ দিয়ে একদম রেলিং সিস্টেম করে যেভাবে যে কায়দাভাবে যে ফসলগুলো লাগাইছে, মানে সবজি চাষ করেছে, তো এত সুন্দর লাগছে পরিবেশটা দেখতে, খুব মনোমুগ্ধ পরিবেশ এবং খুব সুন্দর, এত সুন্দর যা দেখলে দেখে মন ভরে যায়। ধন্যবাদ সকলকে, শুভ দুপুর, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.